আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক মিষ্টির রেসিপি, পাউরুটি দিয়ে তৈরি সুস্বাদু মিষ্টি। তাহলে চলো দেরি না করে শুরু করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি 8 পিস পাউরুটি। সুন্দর করে পাউরুটির চারপাশে শক্ত সাইডের অংশগুলো কেটে ফেলেছি। এরপরে প্রতিটি পাউরুটির পিস দুই ভাগে ভাগ করে নিয়েছি। সব কাটা হয়ে গেলে সাইডের শক্ত অংশগুলো একদিকে আর মাঝের নরম অংশগুলো আরেকদিকে আলাদা করে রেখেছি। এবার সাইডের কাটা অংশগুলো একটার পরে একটা নিয়ে সুন্দর করে গোল করে পেঁচিয়ে মাঝখানে একটি কাঠি দিয়ে ঢুকিয়ে দিয়েছি। দেখতে একেবারে ছোট্ট ছোট্ট ফুলের মতো হয়েছে, কি দারুণ দেখতে, তাই না বন্ধুরা? এবার সব ফুলগুলো এক পাশে রেখে দিয়েছি। এবার মাঝের নরম কাটা পাউরুটির টুকরোগুলো প্যানে তেল দিয়ে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত মচমচে করে ভেজে নেব। এরপর ফুলের মতো বানানো সাইডের টুকরোগুলো একইভাবে মচমচে করে ভেজে নিয়েছি। সব ভাজা হয়ে গেলে নামিয়ে রাখবো। এবার চলো মিষ্টির জন্য শিরা তৈরি করি। এর জন্য একটি প্যানে আধা কাপ চিনি ও 1 কাপ পানি নিয়েছি। তার মধ্যে দিয়েছি 2টি এলাচ। পানি ফুটে উঠলে হালকা কিছুক্ষণ জাল করব, তারপরে চুলা বন্ধ করে নেব। শিরা একটু ঠান্ডা হলে পাউরুটির টুকরো তার ফুলগুলোর দুই পাশ ভালোভাবে রসে ভিজিয়ে নেব। এবার একদিকে একটি প্যানে সামান্য সুজি নিয়ে হালকা ভেজে নিলাম। এর মধ্যেও চিনি পরিমাণ মতো আর কুচানো বাদাম দিয়ে দিয়েছি, সঙ্গে দুটো এলাচ দিয়ে ভালো করে জাল করব। একদম মোলায়েম সুস্বাদু মিষ্টি সুজির পুর তৈরি হয়ে যাবে। এবার মজার মিষ্টি তৈরি করার পালা। তাহলে চলো প্রতিটি রসে ভেজানো পাউরুটির টুকরোর উপর 1 চামচ করে সুজির হালুয়া দেব। তারপরে আরেকটি পাউরুটির টুকরো তার উপর বসিয়ে দেব। এভাবে সবগুলো সুন্দর করে সাজিয়ে নিলে একদম দেখতেও হবে মনোমুগ্ধকর আর খেতেও হবে অপূর্ব স্বাদের।
সবগুলো তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা, কত সহজ আর কত মজাদার এই পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি হলো। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।